তো ফ্রেন্ডস নমস্কার এভরিওয়ান, নমস্কার, গুড মর্নিং এভরিওয়ান। দেখুন এগুলো হচ্ছে থানকুনি পাতা, এগুলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, বিশেষ করে লিভার, কিডনি, তারপরে প্যানক্রিয়াস। এগুলো বর্ষাকালে বেশি হয়, সারা বছরই হয়, কিন্তু বর্ষাকালে পাতাটা বেশি হয় একটু। তো এটা খাওয়া ভালো, এমনি কাঁচা পাতাটা চিবিয়ে খাওয়া যায়, আর নলে পেস্ট করে জলের মধ্যে গুলে খাওয়া যায়। এটা সবাই খেতে পারে, বাচ্চা, বুড়ো, মেয়ে মানুষ সবাই খায় এটা। এটা এক্সট্রা হেলথ বেনিফিট প্রচুর ফ্রেন্ডস, এটা খাওয়ার জন্য খুবই ভালো। তো এটা খুব কম হতে চায়, একটু ছাদে তো রোদ্দুর পায় বেশি, এরা একটু সুখী জায়গা খুঁজে, যেখানে জল, আলো, হাওয়া সব কিছু সুন্দর পাওয়া যায়, ছায়া। তো আমার রোদ্দুরে পুড়তে থাকে, গ্রীষ্মকালে সব মরে যায় পুরো। তাও আমি বাঁচিয়ে রাখার চেষ্টা করি, যেহেতু গাছটা খুবই উপকারী। তো এটা আমি ব্যবহার করি পাতাটা। এগুলো আমি লাগিয়ে রাখি ফ্রেন্ডস, আর পাতাটা তুলে তুলে খাই, ডাঁটি সমেত খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। একটা স্মেল আছে এখানে, ভিতরে দেখুন কিছু আছে এখানে। এগুলো টবের মধ্যেই ভালো করে লাগিয়ে রাখি ফ্রেন্ডস। আর এটা হচ্ছে পুদিনা, এগুলো হচ্ছে পুদিনা ফ্রেন্ডস। পুদিনাটাও আমি খাই, এটাও হেলথের জন্য প্রচুর বেনিফিটস আছে। আর এটাও একটা মেডিকেটেড লিভস, এটাও খাওয়া যায় সব সময়, কাঁচা পাতাটাও চিবিয়ে খাওয়া যায়, পেস্ট বানিয়ে, চাটনি বানিয়ে বিভিন্নভাবে খেলেই হলো ফ্রেন্ডস। তো কাঁচা পাতাটা খাওয়াটাই বেশি বেনিফিটস হেলথের জন্য। এটা হচ্ছে পুদিনা, আরও আমার পুদিনা আছে এখানে দেখুন। এগুলো আমি বসিয়ে রাখি, আর আমি বেলকনিতে একটা ঝুড়িতে বসিয়েছি অনেক, ওটা এখনো হয়নি, ওই জন্য ওটা ভিডিও বানাইনি, ওটা পুরো হয়ে গেলে ভিডিও বানাবো না। হয়েছিল, আমি তুলে খেয়ে নিয়েছি পাতাগুলো, ওই জন্য অসুবিধা আছে ফ্রেন্ডস। আর এটা দেখুন কত সুন্দর হয়েছে পুদিনা পাতা। এটা এটা তুলে তুললে আবার হয়, কাটলে আবার হয়। তো আমি এখান থেকে কেটে কেটে নিয়ে যাই ফ্রেন্ডস। আর এটা হচ্ছে অজবাইন, এটা একটা, এটা হচ্ছে আজওয়ান পাতা। এটা দেখুন কত হয়েছে আমার, এটা পুরো ট্রেটা ভরে গেছে। এটাও চরম উপকারী। এটা এটা এ পাতাটা ফুসফুসের জন্য ভালো, কমন কোল্ড, সর্দি কাশি, এটা পুরো পাতাটার রসটা চিবিয়ে খাওয়া যায়। হাই প্রেশারের জন্য এটা খুবই উপকারী। এটা হাই প্রেশার, সুগার যাদের থাকে না, এই পাতাটা চিবিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়।
এটা কন্ট্রোলে থাকে সব কিছু। আর এ পাতাটাও চিবিয়ে খাওয়া যায়, কাঁচা অবস্থাতে খাওয়া যায়, আর এমনি তো রস বের করেও খাওয়া যায়। এটা বেটে মিশিয়ে খাওয়া যায় জলের মধ্যে, এটা জল দিয়ে খাওয়া যায়, জলের মধ্যে মিশিয়ে খাওয়া যায়। আর এটা এটারও স্বাস্থ্য উপকারী প্রচুর। আমার কত হয়েছে দেখুন ফ্রেন্ডস, ওটা তো হয়েছে, এটা তো আমি একটা ডাব্বার মধ্যেও লাগিয়েছি, এটাও প্রচুর হয়েছে। পাতাটা থিকনেস আছে, মোটা আছে, পুরু আছে, আর পাতাটা দেখতেও ভালো। আর আমার ছাদ বাগানে থাকে, ওই জন্য আমার এটা খুবই পছন্দের একটা জিনিস, মানে গাছটা খুব পছন্দের। দেখুন ফুল হয়েছে আবার একটু ভায়োলেট কালারের। এটাও চরম স্বাস্থ্য বেনিফিট ফ্রেন্ডস, এই পাতাটা খাওয়া খুব ভালো, এটাও রাখা খুবই উপকারী বাড়িতে। আর এটা সব সময় খাওয়া যায়, সকাল দুপুর রাত্রি, খালি পেটে ভর্তি পেটে সবসময়, সন্ধেবেলা যখন তখন খাওয়া যায়। এই পাতা কেটে এমনি কুচি কুচি করে ভাতের মধ্যে মিশিয়ে খাওয়া যায়, ডালের মধ্যে মিশিয়ে কাঁচা পাতাটা খাওয়া যায়। একটা লঙ্কার মতো ফ্লেভার আছে, কাঁচা লঙ্কার মতো, আর কাঁচা লঙ্কার মতো নয়, জোয়ানের মতো। আর ঝাল নেই পাতাটা কিন্তু। দেখুন কত মোটা পাতাটা, থিকনেস দেখুন কত। আর এটা এরকম করে ইয়েও করা যায় ফ্রেন্ডস, পকোড়াও বানিয়ে খাওয়া যায়। এটা বেগুনি শেপ দিয়ে বেগুনি বানিয়ে খাওয়া যায়। এটা একটা সুগন্ধি আছে পাতাটার অদ্ভুত, এই যে এটা, এটার মধ্যে রস বেরোয়, এটা এরকম করে থেতো করলে রস বেরোয়। তো এই রসটা হেলথের জন্য প্রচুর বেনিফিট ফ্রেন্ডস। আর এটা খেতে পারা তো সবই ভালো। এমনি করে ডিংরাতে নিংড়াতে অনেক কটা পাতা নিংড়ালে রস বেরোয়। দেখুন কতটা রস বেরোলো, এটা রসটা পড়লো হাত থেকে পড়ছে, ঠিক আছে। তো এটা অদ্ভুত সুগন্ধি আছে জোয়ানের মতো। আর এটা খুবই সুন্দর, আমার পাতাটা এত পছন্দ হয়, সবুজ সতেজ, পুরো আমার ট্রেটা ভরে আছে ফ্রেন্ডস। দেখুন পুরো ট্রের মধ্যে পুরো ভরে গেছে। একটু হাত দিলে ভেঙে যায় ফ্রেন্ডস, খুব সাবধানে নাড়াচাড়া করতে হয়, একটু হাত ধরলে ভেঙে যেতে চায়। দেখুন গাছের গোড়াটা পুরো কালো মাটির মধ্যে রাখা আছে, আর ওই জন্য ছায়ার মধ্যে থাকে বলেই ভালো থাকে ফ্রেন্ডস। তো এটাকে আমি ওইভাবেই যত্ন করেই রেখে দিই, ওই পজিশনটায় এঁকে রাখি, কেন এগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, ওই জন্য। ভরে দিই জায়গাটায় ঠিকঠাক করে। ওটা ছায়া থাকে, ছায়া পেলে ভালো হয়, খুব রোদ্দুরে থাকলে মরে যেতে চায়, ওই জন্য। আর এটা এত সফট পাতাগুলো না, পাতাগুলো ধরলেই পড়ে যায়, পাতাগুলো ধরলেই মরে যায়, মানে পড়ে যায়।
দেখুন কত এটা। আর তো আছে নিম পাতা তো আছে এক্সট্রা হেলথের জন্য বেনিফিটস, তুলসী পাতা, কারি পাতা, লেবু এসব তো আছেই ফ্রেন্ডস। প্রচুর লেবু, কত বড় বড় লেবু ধরে আছে দেখেছেন, কত ধরেছে গো, প্রচুর ধরেছে, আরো ধরছে নতুন করে। এটা একটা অন্য টাইপ, এই যে ফুল এসছে, আবার ফুল হচ্ছে। এটা গন্ধরাজ, ওখানে ফুল হয়েছে ওখানটায়, আরো ফুল হবে। আর এটা তো কারি পাতা, হেলথ কে লিয়ে কারি পাতা চরম উপকার। পান, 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 এগুলো পান, এগুলো ছায়ার মধ্যে রাখতে হয়। এটা একটা আজওয়ান, এখানেও লাগিয়ে রেখেছি। এটা পাতাটা চরম ভালো বলে আমি যত্রতত্র লাগিয়ে দিই। এখানেও পান আছে দেখুন, এটা পুরো টবটাই অ্যালোভেরায় ভর্তি। এটাও গুণ আছে, অনেক কাজে লাগে অ্যালো। কিছু পান এখানে আছে ফ্রেন্ডস, দেখুন ছায়ার মধ্যে কি সুন্দর পানগুলো বাড়ছে। এদিকটা ব্যাক সাইড ছায়া পায়। চলুন ফ্রেন্ডস বাড়ি যাই। আমার স্থলপদ্ম গাছ আছে দেখুন কত বড়, সারা বছর এটা দুটো পাটে ভাগ হয়ে গেছে গাছটা, তো দু পাটে প্রচুর ডালপালা। এটা প্রচুর ওষুধ দিতে হয় ফ্রেন্ডস, এই সময়টা সাদা পোকায় খায়, ওই জন্য ওষুধ দিতে হয়, প্রচুর ওষুধ দিই আমি। আর এগুলো তো আছেই, গোলাপ, এগুলো দেখেছেন কত কলি এসছে। এগুলো হচ্ছে বেলি, বেলি।